তাহলে আমি বুঝতে আসলে তো আমার বাইর নিস থেকে মাটি সরে গেল তো আমি প্রথম উপলব্ধি করলাম যে আসলে তো আমি নিশির কি হই আমি কিছু হই না তখন তুমি উপলব্ধি করতে পারছ যে নিশি আমার কে হয় এর আগে তুমি উপলব্ধি করতে পারো না যখন ডিভোর্স সাইন করছিনাম তখন কি তোমার মনে ছিল না যে আস থেকে নিশি আমার কে হয় না তখন তো তুমি নেশার করেছিলা তখন তোমার কিভাবে মনে হবে থানায় গিয়ে তুমি নেশা কাটছ না

আর ওসব আমি তো চাইলা এক মুহূর্ত দিতে পারি এই ডায়লগ শুনে শুনে আমার কান ছালাফালা হয়ে গেছে তোমাকে যেটা বলতেছি সেটা শোনো রিহাবে যে ভর্তি হও টাকা পয়সার ব্যবস্থা আমি করব তুমি টাকা কই টাকা তুমি কই পাবা আমি টাকা কই পাবা এটা তোমার জানার দরকার না আমি না তুমি তো মনটুর টাকা দিবা আমি বুঝছি তো আমি মনটুর টাকা আমার রক্তে ঢুকবে না আমি তার চেয়ে সারা জীবন নেশা করব আমি মনটুর টাকা তোমাকে দিবও না এটা আমার জমানো টাকা আমার বাপের টাকা ঠিক আছে না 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 ওই তোমার অত কষ্ট করতে হবে না রিহাবের টাকা আমি জোগাড় করে নিব না এখন তুমি যদি দিতেই চাও তাহলে তুমি আমারে আমার একটু হাত টান যাচ্ছে তুমি আমার সবা চেক টাকা দাও মার কাছে তো আর সময় চাওয়া যায় না এই এক সপ্তাহের ব্যাপার এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে জাস্ট লোন হিসাবে দাও সেই পুরনো সংলাপ শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে আমার এখন ঘৃণাও হয় না জানো একটুও ঘৃণা হয় না যেটা বলতেছি আপনাকে আপনি সেটা শুনেন আপনি সব খোঁজ খবর নেন রিহাবের যে ভর্তি হন টাকা পয়সা আমি দেব ঠিক আছে তাহলে তুমি এক কাজ করো আমার এই পকেটে একটু খালি যাচ্ছে আমার 670 টাকা দাও আমি জাস্ট চেঞ্জ হওয়াটা দেব পায়ে হেঁটে যা পায়ে হাঁটা স্বাস্থ্যের জন্য খুব ভালো আরে খারাপ আছে তো চেঞ্জই দা জাস্ট লোন হিসাবে আমি তোমার এই টাকাও তুমি তোমার ফেরত দিয়ে দেব কারণ তুমি আমি আগে যে টাকা নিতে সেটাও আমার